প্রিয় দর্শক, আমি প্রতাপ, আপনারা দেখছেন KAKDWIP TV.
কমিটির সভাপতি Liton সরকার জানিয়েছেন, প্রতিদিনের মতো দিনের বেলায় পুলিশ সদস্য এবং রাতে গোপীনাথ সংঘের সদস্যরা এই মণ্ডপের পাহারা দেন।
দর্শক, এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটা দেখলে আপনারা কিছু অনুভব অনুভব করুন, তারপরে ভিডিওটার বিষয়ে
কিন্তু সংগঠনের সদস্যরা রাত সাড়ে তিনটার দিকে ঘুমাতে যান।
আসল প্রতিবেদনে আসবো।
এরপর কোনো এক সময় দুর্বৃত্তরা প্রতিমা ভাঙচুর করে। পুলিশ সুপার জানিয়েছেন জড়িত পুলিশ সুপার জানিয়েছেন জড়িতদের শনাক্তে এলাকার সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ চলছে। এসব ঘটনায় জড়িতরা কোনো ছাড় পাবে না।
আমাদের উঠতে বসতে কথা শুনতে হয়। আমাদের দুর্গাপূজা, দুর্গাপূজার জন্য আমরা মণ্ডপ বানাইতেছি, আমরা মূর্তি বানাইতেছি, মূর্তি মণ্ডপ ভাঙ্গা শেষ। তাছাড়া আমাদের তো।
দর্শক, এই ঘটনাটি বাংলাদেশের কিশোরগঞ্জের একটি ঘটনা। এই ঘটনাটি বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে যেমন এপার বাংলায়, ভারতে পশ্চিমবাংলায়ও একটা সাজো সাজো রব, বাংলাদেশি হিন্দুদের মধ্যেও একই রকম একটা প্রবণতা। কিন্তু বাদ সাধল একটি দুর্ঘটনা বা জঘন্য ঘটনার সাক্ষী থাকলো বাংলাদেশের কিশোরগঞ্জ। এখানে হিন্দুদের যে পূজা মণ্ডপ এবং দুর্গা প্রতিমা সহ আরও ছটি প্রতিমাতে ভাঙচুর চালানো হয়। উদ্যোক্তারা কিন্তু বুঝতে পেরেছিলেন যে এইরকম কোনো ঘটনা ঘটতে পারে, কারণ প্রতি বছরই বাংলাদেশে এইরকম ঘটনা প্রায়শই ঘটে থাকে। হাসিনা যখন সরকারে ছিলেন তখনও একই রকম কিছু ঘটনা ঘটেছিল, কিন্তু এখন যেন বেপরোয়া হয়েছে সেরকম ঘটনাগুলো। গত রাতে যখন পুজো উদ্যোক্তারা মণ্ডপ এবং প্রতিমা পাহারা দিচ্ছিলেন, সেখানে ঠিক ছিল, পাহারা দেওয়ার কাজও চলছিল এবং সুরক্ষিত ছিল। চারটের সময় বাদ সাধল। বৃষ্টি হওয়ার কারণে আচমকা বৃষ্টিতে তারা বাড়ি ফিরে যান এবং বিপদ শেষ হয়ে গেছে এইরকম একটা অনুভব করতে থাকেন, করে তারা বাড়ি ফিরে যান। কিন্তু ঘুম থেকে উঠে এসে যখন মণ্ডপে পৌঁছান তারা সকালে, তখন দেখেন দুর্গা প্রতিমা সহ আরও ছটি প্রতিমা ভেঙে ফেলা হয়েছে। কারা করলো? কিছু ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠীর কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী, তারা কিন্তু এই ঘটনাটি ঘটালো, যাতে হিন্দুরা এই মূর্তি পূজা করতে না পারে। ধর্মের ক্ষেত্রে প্রত্যেক ধর্ম আলাদা আলাদাভাবে তাদের ধর্মাচরণ করবে, তাদের দেবদেবীকে তুষ্ট করার জন্য বা দেবতাকে পাওয়ার জন্য তারা আরাধনা করবে, এটাই তো স্বাভাবিক এক ঘটনা, সে পৃথিবীর যে কোনো প্রান্তেই হতে পারে। কিন্তু ধর্মের দোহাই দিয়ে মূর্তি পূজার বিরোধী হিসাবে আজকে যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অন্যায় অত্যাচার নেমে আসছে, তাদের প্রতি পদে পদে হুমকি ধমকি দেওয়া হচ্ছে এবং তাদের জীবনযাত্রায় তাদের জীবন মাল সব কিছুকে বিনষ্ট করে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু ওখানে চলছে। কিন্তু সরকারি ব্যবস্থাপনা কোথায়? কোথায় সরকারি ব্যবস্থাপনা যে তাদের ভিতর কড়া অ্যাকশান নেবে?
সংখ্যালঘু হতে পারে, সংখ্যাগুরু হতে পারে, সবাই তো বাংলাদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশের নাগরিক। সেই বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা এবং ধর্মীয় স্বাধীনতা অবশ্যই তাদের পাওয়ার কথা, কিন্তু সেখানে সরকার কি সুরক্ষিত করতে পারছে? এটা এ কেমন কোটা বিরোধী আন্দোলন? এ কীরকম দ্বিতীয় স্বাধীনতা? মোহাম্মদ ইউনূসের কথা মতো এটা দ্বিতীয় স্বাধীনতা। কীরকম স্বাধীনতা এটা, যেখানে সংখ্যালঘু অধিকার সুরক্ষিত নয়, সংখ্যালঘুরা বিপন্ন, তারা প্রতি পদে পদে বাধা পাচ্ছে, তাদের জীবন মাল সম্পত্তি ঝুঁকির মধ্যে রয়েছে, তাদের এক প্রকার আতঙ্কে থাকতে হয়েছে। পুজো উদ্যোক্তারা কি বলছে জানেন দর্শক? যে আমরা কি করব, আর কয়েকদিন পরে শারদীয় দুর্গোৎসব, সেখানে আমরা কি করব, কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, কারণ মূর্তিগুলো তো ভেঙে ফেলা হয়েছে। তারা এই ভেবে খুবই শঙ্কিত এবং আতঙ্কিত অবস্থায় রয়েছে। কেন বাংলাদেশের অস্থায়ী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার কেন সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারছে না? কারণ এখানে যে দ্বিতীয় স্বাধীনতার করা কথা বলা হচ্ছে, সেখানে তবে কি সংখ্যালঘুদের কোনো স্থান নেই? সংখ্যালঘুরা কি উনিশশো একাত্তর সালের যুদ্ধে বঙ্গবন্ধু মুজিবুর রহমানটাকে তারা কি লড়াইয়ে সাড়া দেননি? না উনিশশো একাত্তরে ভারতে ভারত সহযোগিতা করেনি? ভারতের সক্রিয় সহযোগিতার ভিত্তিতে আজকে যে বাংলাদেশ স্বাধীন হয়ে নতুন বাংলাদেশ দেশ নামে রূপান্তরিত হয়েছে, সেখানে কেন এরকম ঘটনা ঘটবে? হতে পারে শেখ হাসিনার কার্যকালের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু হাসিনা চলে যাওয়ার পরে যেভাবে স্বার্থান্বেষী ধর্মান্ধ গোষ্ঠী বা মৌলবাদী গোষ্ঠীগুলো হিন্দুদের উপরে বেছে বেছে সংখ্যালঘু হিন্দুদের উপরে যে অত্যাচার নেমে আসছে, তার কতজন অ্যারেস্ট হয়েছে, কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তত্ত্বাবধায়ক সরকার? এবং এই কোটা বিরোধী আন্দোলনের পরে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বেছে বেছে অনেককে হত্যা করা হয়েছে, জীবন মাল সম্পত্তিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আতঙ্কের এক পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের যারা ছিলেন তারা কিভাবে বিষয়টা দেখছেন? এখনও পর্যন্ত ভারত কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে এরকম একটা ঘটনায়, যাতে ভারত মনে করিয়ে দিয়েছে ইউনূস সরকারকে যে অবশ্যই আপনাকে সংখ্যালঘুদের জীবন মাল সম্পত্তি সুনিশ্চিত করতে হবে। ভারত এটা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানায়। কেন এটা ঘটছে? সরকারের ভেতরে যেভাবে আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপি এবং জামাতে ইসলামী এবং অন্যান্য মৌলবাদী গোষ্ঠীকে নিয়ে দিয়ে সরকার চলছে, তাদের দৃষ্টিভঙ্গি সামনে রেখে সরকার কিন্তু সম্পূর্ণভাবে এই ব্যবস্থা নিয়ে চলেছে। সরকার কবে পারবে? আজকে আর দ্বিতীয় ঘটনা ঘটল, গতকাল ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার যে রাষ্ট্রদূত রয়েছেন তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। তবে কি বাংলাদেশ চাইছে ভারতের সঙ্গে সম্পর্ক সম্পর্ক ছিন্ন করতে? কারণ একটি দেশের সঙ্গে ডিপ্লোমেসি বা রাষ্ট্রদূত রেখে একটা বন্ধুত্বের বার্তা দেওয়া হয়, সেই বার্তা কি কোথাও কি লঙ্ঘন করার চেষ্টা করছে মোহাম্মদ ইউনূস সরকার? তারা কেন সংখ্যালঘুদেরকে নিরা নিরাপত্তা করতে পারছে না? কেন সংখ্যালঘুদেরকে সুরক্ষিত করতে পারছে না? ভারতের সঙ্গে কেন তারা রাষ্ট্রদূত রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিল? এগুলো অবশ্যই কিন্তু একটা আলোচনায় উঠে আসবে। আগামীতে বাংলাদেশ কোন পথে হাঁটতে চলেছে? ভারতের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছেদ রেখে যাচ্ছে? বাংলাদেশের সঙ্গে সীমান্তে বিএসএফের সঙ্গে বিজিবির একটা যেন একটা দ্বন্দ্বের ছবি উঠেছে। ভারতের সেনা জওয়ানকে অপহরণ করা হয়েছে এবং তাকে পরবর্তীতে ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে ভারতীয় বাহিনীতে তুলে দেওয়া হয়েছে। শত চেষ্টা করেও মোদির সঙ্গে মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠক করতে তারা পাচ্ছেন না। তাই কি ভারতকে একটা বার্তা দেওয়ার জন্য অবশ্যই কি এইরকম একটা ঘটনাকে সাক্ষী রেখে ডিপ্লোমেসি হিসাবে ভারত থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করা হলো? এইরকম কি জিনিস ঘটছে? কি মনে করেন দর্শক? আজকে যেভাবে যে কোনো আন্দোলন, বাংলাদেশের যে কোনো ঘটনাক্রমে হিন্দুদেরকে জড়িয়ে ফেলার একটা প্রয়াস, হিন্দুদের জীবন, মাল, সম্পত্তি সব কিছুকে টার্গেট করা হয়। কেন এরকম ঘটনাগুলো ঘটে? সে সংখ্যালঘুরাকে ওখানে নিরাপদ নয়? ভারত এ ব্যাপারে কী ভাবছে? ভারত কিন্তু এইরকম, ভারত একটি গণতান্ত্রিক নির্বাচিত ভারত একটি সরকার রয়েছে, সেই সরকার কিন্তু তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ইউনূসকে কিন্তু খুব বেশি কিন্তু আর ভরসা করতে পারছেন না। তাই ভারতীয় হাইকমিশনার যিনি রয়েছেন বাংলাদেশে, তিনি বিএনপির যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তার সঙ্গে কিন্তু বৈঠক করেছেন, যাতে ইউনূসকে সরিয়ে বিএনপিকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসুক এবং তার সঙ্গে ডিপ্লোমেসি করে ভারত তার কূটনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। এই রকম একটা জিনিস কিন্তু ভারত প্রয়াস চালিয়ে যাচ্ছে। তাই কিন্তু মোদি সাহেব একটা বার্তা দেওয়ার জন্য বাংলাদেশের সঙ্গে কোনো রকম বৈঠকে যাচ্ছেন না। প্রথমে অবশ্যই সংখ্যালঘু হিন্দুদের মা জীবন, মাল, সম্পত্তি এটা সরকার দেখুক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটা দেখুক, কিন্তু কেন এটা তারা দেখছে না? এখানে কেন তাদের মধ্যে দুর্বলতা কাজ করছে? কজনকে অ্যারেস্ট করতে পেরেছেন? কোনো তো সিদ্ধান্ত নেওয়া হয় না বা কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয় না। যদি অপরাধীরা অপরাধ করার পরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারে, তবে তারা তো অপরাধ করবেন। এটা কি কোনোভাবে এক প্রকার মদত দেওয়া হচ্ছে, এরকম কি মনে হচ্ছে? কারণ আজকের ঢাকায় যেভাবে বাংলাদেশি হিন্দুরা, সংখ্যালঘুরা তারা যে আট দফা দাবি পেশ করেছেন, সেই আট দশ দফা দাবি, সেই দাবিগুলি কিন্তু আপনার সামনে বলছি। সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় যারা যুক্ত তাদেরকে দ্রুত শাস্তি দিতে হবে এবং ক্ষতিগ্রস্তদের সরকারি ক্ষতিপূরণ দিতে হবে অনতিবিলম্বে। দ্বিতীয় পয়েন্ট, দেশে সংখ্যালঘু কমিশন গঠন করতে হবে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের সরকার তদন্ত কিন্তু সরকার করছে না। নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে তদন্ত শেষ করা করতে হবে। সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে। এত একটা বিপুল সংখ্যক সংখ্যালঘুরা ওখানে বসবাস করেন, হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, এইরকম চট পার্বত্য চট্টগ্রামের যারা অধিবাসীরা তারাও কিন্তু ওখানে বসবাস করেন। তাদের জন্য একটা পৃথক মন্ত্রণালয় তারা দাবি জানাচ্ছেন। বৌদ্ধ খ্রিস্টানদের সুরক্ষা দিতে হবে। দেবত্ব সম্পত্তি যেগুলো বেদখল হয়ে গেছে, আগেই মৌলবাদীর দ্বারা অধিকৃত হয়ে গেছে, সেই জায়গাগুলিকে সরকারকে পুনরুদ্ধার করে দিতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যেখানে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, সেখানে আলাদা উপাসনালয়, যেখানে তারা ধর্মীয় কাজগুলি করতে পারবে এবং আলাদা রুমের ব্যবস্থা করে দিতে হবে যেখানে তারা সেখানে আবাসিকভাবে থাকবে। শারদীয় উৎসবে চার দিনের ছুটি ঘোষণা করতে হবে এবং বাঙালিদের, সংখ্যালঘু হিন্দুদের এবং অন্যান্য সম্প্রদায়ের যে উৎসব হয় সেই উৎসবে অবশ্যই <clears throat> তাদেরকে ছুটি ঘোষণা করতে হবে, এমন দাবি তারা দিয়েছেন এবং হুমকি দিয়েছেন যে যদি এই দাবিগুলো সরকার পূরণ না করে তবে কিন্তু তারা রাজপথ অচল করে দেবেন, বাংলাদেশকেও অচল করে দেবেন, এইরকম হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছেন। সত্যি কি বিচিত্র নয়? মোহাম্মদ ইউনূস একজন পণ্ডিত ব্যক্তি, শান্তিতে নোবেলজয়ী ব্যক্তি, এইরকম একটি শান্তিপ্রিয় একটা ব্যক্তির কাছ থেকে কেন বারবার এই অভিযোগটা আসছে? কেন সংখ্যালঘুদের জীবনমাল সম্পত্তিকে রক্ষা করতে পারছে না সরকার? কেন মৌলবাদীদের শক্ত হাতে দমন করতে পারছে না? হতে পারে হাসিনা সরকারের সময় কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটতো, কিন্তু এখন যেন একটা লাগাম ছাড়া হয়ে গেছে, যেন একটা এজেন্ডা দাঁড়িয়েছে যেভাবে হোক বাংলাদেশকে সংখ্যালঘু শূন্য করতে হবে, তাদের সম্পত্তি, তাদের জীবন মালকে দখল করতে হবে, সরকারি চাকরি থেকে তাদেরকে প্রেসারাইজড করে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং যাতে তারা এখান থেকে অন্য দেশে পাড়ি দেয় বা ভারতবর্ষে চলে যায় তার একটা প্রেক্ষাপট যেন রচনা করার একটা কৌশল দেখা যাচ্ছে। এটাই কি জামাতে ইসলামের একটা পরিকল্পনা? যে ছবিগুলো আমরা প্রথম হাসিনা সরকার পতনের কয়েকদিন পরে যে ছবিটা প্রকাশ পেয়েছিল যে তাদের যে বাংলা স্থানের বৃহৎ বাংলা স্থানের যে ছক, তারা কি সেই পথে এগিয়ে চলেছে? আমরা আজকে যেখানে সাংস্কৃতিক দিক থেকে, ভাষার দিক থেকে আমরা বাংলাদেশের সঙ্গে অনেকটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত, আমাদের সঙ্গে অনেক মিল রয়েছে। ভারত একটা প্রকৃত বন্ধু। ভারতবর্ষ কখনোই কোনো প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না। একটি ছোট্ট দেশ যে তিন দিক থেকে ভারত থেকে ঘেরা, একদিকে বঙ্গোপসাগর, সেই রকম দেশকে ভারত চিকিৎসা থেকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী দিয়ে যে বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশকে সহায়তা করে থাকে, প্রকৃত বন্ধু হিসাবে ভারতকে দেখে ভারতের সঙ্গে কোঅপারেশন করে চলাটাই বাংলাদেশের সঠিক কাজ কাজ হওয়া উচিত। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিপ্লোম্যাটিক হিসাবে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে বাংলাদেশ কী বলতে চাইছে? কারণ তারা কি সম্পর্ক ছিন্ন করতে চাইছে? নরেন্দ্র মোদী কিন্তু বৈঠককে সম্পূর্ণভাবে এড়িয়ে চলছেন এবং এটা মনে রাখতে হবে, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে যতক্ষণ চুপ চুপ আছেন তখন ততক্ষণ কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস রয়েছে, পরে কিন্তু ঝড় আসতে পারে। এটাও কিন্তু বাংলাদেশকে মনে রাখতে হবে। সবে তো ভিসা ভিসা ক্যান্সেল করে দিয়েছে যে কিছু ক্ষেত্রে একমাত্র ডাক্তারি ভিসা ছাড়া অন্য কোনো ভিসা বাংলাদেশিকে দেওয়া হবে না। তবে এখানে সংখ্যালঘুদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কথা নয়, তাদের চিন্তার কারণ নেই। ভারত সরকার এ বিষয়ে ভাবছে কীভাবে সংখ্যালঘুদেরকে ভিসা দেওয়া যায়, এটাও কিন্তু তারা কিন্তু পরিকল্পনার মধ্যে রেখেছেন। এবং উচ্চস্তরীয় ক্যাবিনেটের যে আলোচনা হয়েছে মোদির দেশ থেকে ফেরার পরে, সেখানে কিন্তু উঠে এসেছে এইরকম একটা জিনিস। অতএব সংখ্যালঘুদের খুব চিন্তিত হওয়ার কারণ আছে বলে আমাদের কিন্তু খুব বেশি মনে হচ্ছে না। আপনারা অবশ্যই আন্দোলন করতে হবে, লড়াই করতে হবে, লড়াই করে টিকে থাকতে হবে, এটাই হবে মূল মন্ত্র।
চাপের কাছে নতি স্বীকার নয়, অধিকার আদায় করতে হবে, ছিনিয়ে আনতে হবে। আর ডক্টর ইউনূসের কাছ থেকে ভারতবাসী হিসাবে এবং পাশা দেশের নাগরিক হিসাবে সংখ্যালঘু মানুষেরাও যে দাবি করছে দেশের নাগরিক হিসাবে যে জীবন, মাল, সম্পত্তির রক্ষক হিসাবে সরকার থাকুক, সেক্ষেত্রে শান্তিপূর্ণ এবং সহাবস্থানের ভিত্তিতে সুন্দর এক বাংলাদেশ তৈরি হবে, এই আশা আমরা রাখতে পারি ইউনূসের কাছে। কিন্তু এখনও পর্যন্ত মোহাম্মদ ইউনূস কিন্তু সে সেই জায়গাগুলো এখনও সঠিকভাবে পালন করতে পারেননি, এটাই কিন্তু চলছে। তবে আগামী দিনে অবশ্যই তিনি সঠিক পদক্ষেপ নেবেন বলে আমরা আশা রাখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।